নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য Sreeleathers Durga Puja 2025-এর লেডিস স্যান্ডেলের কালেকশন নিয়ে চলে এসেছি। Sreeleathers কিন্তু দুর্গাপুজোর কালেকশন চলে এসেছে আর হিউজ কালেকশন কিন্তু রয়েছে এখানে। তো আপনারা Sreeleathers একবার ভিজিট করে দেখতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এরকম কালেকশন আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন শুরু করে দিই আজকের ভিডিওটা। চলুন শুরু করছি প্রথমে কিছু জুতির কালেকশন দিয়ে। দেখুন এই জুতিটা বেশ সুন্দর দেখতে, এটার দাম কিন্তু রয়েছে 570 টাকা। আর এই জুতিটা দেখুন, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটারও দাম রয়েছে 570 টাকা। আর এই জুতিটা দেখুন কি সুন্দর দেখুন দেখতে, এটারও কিন্তু দাম রয়েছে 570 টাকা। আর এই জুতি স্টাইলের এই হিলটা দেখুন, এটার দাম রয়েছে 620 টাকা। এটা কিন্তু দেখতে বেশ সুন্দর আর এটা কিন্তু আপনারা যে কোনো অকেশনাল পারপাসে ইউজ করতে পারবেন। রেড এই স্যান্ডেলটা দেখুন কি সুন্দর দেখুন দেখতে, এটার দাম রয়েছে মাত্র 460 টাকা। 460 টাকায় কিন্তু এত সুন্দর একটা স্যান্ডেল আপনারা পেয়ে যাবেন। এবার এই হিলটা দেখুন, এটা কালারটা দেখুন কতটা সুন্দর, এটার দাম রয়েছে 550 টাকা। আর এই ব্ল্যাক স্যান্ডেলটার দাম রয়েছে 450 টাকা। দেখুন এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এবার দেখুন এই স্যান্ডেলটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে আর এটার কালারটাও দেখুন খুব সুন্দর, এটার কিন্তু দাম রয়েছে 550 টাকা। আর এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে মাত্র 320 টাকা। 320 টাকায় কিন্তু এত সুন্দর একটা স্যান্ডেল আপনারা পেয়ে যাবেন। আর এই গোল্ডেন কালারের স্যান্ডেলটা দেখুন, দেখুন কি সুন্দর কালারটা, এটারও দাম কিন্তু রয়েছে মাত্র 320 টাকা। আর এই স্যান্ডেলটার দাম রয়েছে মাত্র 260 টাকা। দেখুন 260 টাকাতেও কিন্তু এত সুন্দর একটা স্যান্ডেলের কালেকশন আপনারা পেয়ে যাবেন Sreeleathers। আর এই স্যান্ডেলটা দেখুন, কালারটা দেখুন কতটা সুন্দর, কি ভালো লাগছে না কালারটা। এটার দাম কিন্তু রয়েছে 430 টাকা। আর এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে 420 টাকা। কি সুন্দর দেখুন দেখতে এই স্যান্ডেলটাকে। এবার এই স্যান্ডেলটা দেখুন, একদম পার্টি ওয়্যার একটা স্যান্ডেল, এটার দাম কিন্তু রয়েছে 490 টাকা। কালারটা দেখুন কতটা সুন্দর দেখতে। আর এই ব্ল্যাক স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে মাত্র 280 টাকা। কি সুন্দর দেখুন দেখতে এই স্যান্ডেলটা। ইয়েলো কালারের স্যান্ডেলটা দেখুন, এটার দাম কিন্তু রয়েছে 370 টাকা। কি অপূর্ব দেখুন কালারটা। এই স্যান্ডেলটা দেখুন কি সুন্দর দেখুন, এই পার্পল কালারটা কিন্তু দারুণ লাগছে দেখতে। এটার দাম কিন্তু রয়েছে 400 টাকা। আর এই স্যান্ডেলটা দেখুন কি সুন্দর, এটার দাম কিন্তু মাত্র 370 টাকা।
আর এই জুতোটা দেখুন কি সুন্দর দেখুন দেখতে, কালারটা শুধু দেখুন কি অপূর্ব কালার। এটার দাম রয়েছে 530 টাকা। আর এই জুতোটা দেখুন, এটার দাম রয়েছে মাত্র 470 টাকা। জুতোটার কালারটা কিন্তু অপূর্ব সুন্দর। এবার এই ব্ল্যাক স্যান্ডেলটা দেখুন কি সুন্দর দেখুন দেখতে। আর এই হিলটারও দাম রয়েছে মাত্র 530 টাকা। দেখুন কতটা সুন্দর দেখতে এই হিলটা। আর এই পেস্তা গ্রিন কালারের এই স্যান্ডেলের কালারটাও কিন্তু খুব সুন্দর। এটার দাম রয়েছে 470 টাকা। খুব সুন্দর কিন্তু দেখতে দেখুন এই স্যান্ডেলটা। আর এই স্যান্ডেলটা দেখুন কি সুন্দর কালারটা, এটারও দাম কিন্তু রয়েছে 470 টাকা। এবার এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে 500 টাকা। কি সুন্দর না দেখতে স্যান্ডেলটা। প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু বেশ সুন্দর দেখতে আর দামও কিন্তু বেশ রিজনেবল। আর এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে 590 টাকা। দেখুন খুব সুন্দর কিন্তু দেখতে এই স্যান্ডেলটাও। এবার দেখুন এই স্যান্ডেলটা, এটাও কতটা সুন্দর দেখুন দেখতে। কালারটা শুধু দেখুন, কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর। এটার দাম রয়েছে 530 টাকা। আর এই ব্ল্যাক স্যান্ডেলটার দাম রয়েছে 570 টাকা। কি অপূর্ব সুন্দর দেখুন দেখতে। প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এটা দেখুন, এটা তো একদম পার্টি ওয়্যার একটা স্যান্ডেল, যে কোনো অকেশনে কিন্তু এই স্যান্ডেলটা ভালো লাগবে। এটার দাম রয়েছে 1330 টাকা। আর এই স্যান্ডেলটাও কিন্তু একদম পার্টি ওয়্যার স্যান্ডেল, তবে এটার দাম আমি কোথাও খুঁজে পাইনি, তাই আমি আপনাদের জানাতে পারলাম না। এই স্যান্ডেলটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। আর এই স্যান্ডেলটা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে আর একদমই পার্টি ওয়্যার স্যান্ডেল। এটার দাম মাত্র 470 টাকা। তাহলে আজকে এ পর্যন্তই। আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম কালেকশন আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।